আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব তিরাশি, চতুর্ভুজ আকৃতির জমি থেকে পাঁচ কাঠা জমি পৃথক বা আলাদা, সেটি আজকে দেখাবো যে পাঁচ কাঠা জমি একটি জমি থেকে কিভাবে পৃথক করব বা আলাদা করব। ধরেন এটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই চতুর্ভুজ আকৃতির জমি থেকে পাঁচ কাঠা জমি পৃথক সম্পর্কে জানতে পারবেন। এটি হলো আমাদের একটি জমির চিত্র। যেমন এই জমিটিতে দৈর্ঘ্য দুটি বাহু এবং প্রস্থ দুটি বাহু। দৈর্ঘ্যের যে বাহু আমি এখান থেকে এ পর্যন্ত পেলাম একশো বিশ ফুট, এখানে দৈর্ঘ্যের বাহু একশো বিশ ফুট এবং প্রস্থের ক্ষেত্রে এখান থেকে এ পর্যন্ত এর মাপ হলো সত্তর ফুট, বিপরীত যে বাহু সেটি হলো সত্তর ফুট। তাহলে এই চতুর্ভুজ আকৃতির জমি থেকে কত বর্গফুট জমি আছে এবং সেটি দেখাবো, এবং কত কাঠা জমি আছে সেটিও দেখাবো, এবং পাঁচ কাঠা জমি এখান থেকে আলাদা করব, কিভাবে পৃথক করব সেটি দেখাবো। তাহলে প্রথমে শুরু করা যাক। তাহলে আমাদেরকে প্রথমে এই জমিটির ক্ষেত্রফল বের করতে হবে যে কত বর্গফুট জমি আছে সেটি আগে প্রথমে বের করতে হবে। তাহলে দেখেন, যদি ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ হলো প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আমরা দুটি বাহু যেহেতু সমান চতুর্ভুজ আকৃতির জমি, তাহলে দুটি বাহু থেকে একটি বাহুর মাপ নিলেই হবে, যেমন একশো বিশ ফুট, তাহলে আমরা নিলাম একশো বিশ ফুট গুণ আছে প্রস্থর ক্ষেত্রে আছে যেহেতু সত্তর ফুট করে আছে, তাহলে আমরা সত্তর ফুট নিব, সত্তর ফুট প্রস্থের ক্ষেত্রে নিলাম। এখন এই দুটি গুণ করলে আমার ক্ষেত্রফল বের হবে, যেমন একশো বিশ গুণ হলো সত্তর, তাহলে আট হাজার চারশো। এখানে পেলাম আট হাজার চারশো বর্গ ফুট।
বর্গ ফুট। যেহেতু আমার এই জমিটি ফুটে আছে এখনো, এজন্য এই জমিটিতে টোটাল মোট আছে আট হাজার চারশো বর্গ ফুট জমি আছে এখানে। তাহলে এই এটি হলো আমাদের এই জমির ক্ষেত্রফল। তাহলে এই জমি থেকে যদি আমি কত কাঠা জমি আছে এখানে মোট সেটি যদি বের করি, তাহলে আমরা জানি এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। যেমন এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। তাহলে এক কাঠা জমি যদি সাতশো বিশ বর্গ ফুট হয়, এটি হলো সরকারি নিয়ম রেট, এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। তাহলে এই সাতশো বিশ বর্গ ফুটকে যদি আমরা আট হাজার চারশো বর্গ ফুট দিয়ে ভাগ করি, বর্গ ফুট দিয়ে ভাগ করি, তাহলে আমার কাঠা বের হবে। তাহলে আমরা যদি এটা বের করে নেই একটু দেখেন, আট হাজার চারশো যদি আট হাজার চারশো বর্গফুটকে যদি আমরা ভাগ করি সাতশো বিশ দিয়ে, তাহলে আমার কত কাঠা জমি বের হয় দেখি। যেহেতু আট হাজার চারশো ভাগ হলো সাতশো বিশ, তাহলে এগারো দশমিক ছেষট্টি, এগারো দশমিক ছেষট্টি এটা হলো কাঠা। এখন বের হলো আমার কাঠা, কারণ প্রথমে বের হলো বর্গফুট। এই জমিটির টোটাল বর্গফুট আছে মোট আট হাজার চারশো বর্গফুট। এখান থেকে আমরা জানি এক কাঠা সমান সাতশো বিশ বর্গফুট। তাহলে সাতশো বিশ দিয়ে যদি আমরা এই বর্গফুটকে ভাগ করি তাহলে আমাদের কাঠা বের হয়ে যাবে। তাহলে আমার এখানে বের হলো এগারো দশমিক ছেষট্টি কাঠা। তাহলে এই প্লটটিতে এগারো দশমিক ছেষট্টি কাঠা জমি আছে মোট। তাহলে এখান থেকে যদি আমরা পাঁচ কাঠা জমি আলাদা করি বা পৃথক করি, সেটি কিভাবে করব? তাহলে এখানে যদি আপনি জমিটি লম্বায় আছে একশো বিশ ফুট এবং প্রস্থের দিক আছে সত্তর ফুট, এখন আপনার হলো যে কোন দিক থেকে এই পৃথক করবেন বা আলাদা করবেন সেটি নিয়ে বিষয়। আমরা যেহেতু প্রস্থের দিক থেকে আলাদা করব উপর নিচে, সেক্ষেত্রে আমরা এই প্রস্থের যে বাহুটা সেটি আমাদের জানা দরকার। আর যদি আপনি দৈর্ঘ্যের দিকে পৃথক করেন বা আলাদা করেন, সেক্ষেত্রে আপনার দৈর্ঘ্যের মাপটা দরকার হবে। একদিকের মাপ থাকলে আপনার বিপরীত সাইডের মাপটা বের করতে পারবেন। তাহলে আমরা যদি বের করি যেহেতু পাঁচ কাঠা জমি বের করব, পাঁচ কাঠার যে বর্গ ফুট সেটি আগে বের করতে হবে। পাঁচ কাঠায় কত বর্গ ফুট জমি হয় সেটি আমরা দেখব। তাহলে পাঁচ কাঠায় বর্গ ফুটটা বের করতে হলে আমরা জানি এক কাঠা সমান সাতশো বিশ বর্গ ফুট। তাহলে পাঁচ কাঠায় কত? পাঁচ দিয়ে যদি আমরা সাতশো বিশকে গুণ করি তাহলে আমাদের বর্গ ফুটটা বের হবে, যেহেতু পাঁচ কাঠা জমির বর্গ ফুট বের বের হবে। তাহলে আমরা বের করি, পাঁচ গুণ হলো সাতশো বিশ, তাহলে তিন হাজার ছয়শো বর্গ ফুট, তিন হাজার ছয়শো বর্গ ফুট বর্গ ফুট। তাহলে আমার পাঁচ কাঠায় তিন হাজার ছয়শো বর্গ ফুট জমি। তাহলে এখান থেকে যদি আমরা পৃথক করি তাহলে পাঁচ কাঠার ভিতরে আসবে তিন হাজার ছয়শো বর্গ ফুট এই পাঁচ কাঠায় পাবে। তাহলে আমরা কিভাবে বের করব? যেহেতু আমরা আড়াআড়িভাবে নিব তাহলে আমাদের এই যে সত্তর ফুট আছে এই মাপটা আমাদের দরকার। আর যদি আমরা দৈর্ঘ্যের দিক থেকে নেই তাহলে একশো বিশ দরকার। তাহলে আমরা যদি এই বর্গ ফুটকে যদি আমরা ভাগ করি, যেমন এখানে বর্গফুটকে ভাগ করি যেমন জানা বাহু বা যে কোনো এক বাহু, যে কোনো এক বাহু, যে কোনো এক বাহু, যেমন আপনি যদি দৈর্ঘ্যের দিক থেকেও দেন ভাগ করেন সেটাও হবে, প্রস্থের দিকে হবে। কারণ দৈর্ঘ্যের দিকে যদি ভাগ করি তাহলে এই জায়গাটা চিকন হয়ে যায়, হ্যাঁ, কিন্তু কোনো ব্যবহার উপযোগী হয় না। সেই বিধে আমরা জমিগুলো আসলে আড়াআড়িভাবেই বন্টন করে থাকি, ভাগ করে থাকি। তাহলে জানা বাহু, তাহলে আমরা লিখতে পারি তিন হাজার ছয়শোকে যদি আমরা ভাগ করি, যেহেতু জানা বাহু আমাদের এই এই যে প্রস্থের ক্ষেত্রে সত্তর ফুট, এটি দিয়ে আমরা ভাগ করব, এক বাহু সত্তর ফুট, তাহলে আমাদের দৈর্ঘ্যের মাপটা আমরা পেয়ে যাব। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে কত আসে দেখি, তিন হাজার ছয়শো ভাগ যদি দেই আমরা সত্তর তাহলে আসে একান্ন দশমিক বিয়াল্লিশ, যেহেতু ওখানে আর আট আছে, চার চার দুই আট, তাহলে দুইয়ের পরে যেহেতু বড় সংখ্যা আমরা দুইকে তিন বানাইতে পারবো। তাহলে এখানে লিখতে পারি আমরা একান্ন দশমিক, যেহেতু বিয়াল্লিশের পরে একটা সংখ্যা বড় আছে জন্য তেতাল্লিশ নিতে পারি, তাহলে একান্ন দশমিক তেতাল্লিশ এটা হলো ফুট, এত ফুট। তাহলে আমাদের বিপরীত যে এই বাহুটা সেটি আমরা পেয়ে গেলাম, যেহেতু এক বাহু দিয়ে ভাগ করলাম বিপরীত বাহু পেলাম। তাহলে বিপরীত বাহু আমরা একান্ন দশমিক তেতাল্লিশ ফুট নিব। তাহলে আমরা এখান থেকে যদি এদিকে যতটুকু যায় একান্ন দশমিক তেতাল্লিশ ফুটে ধরেন এ পর্যন্ত আসতে পারে, আনুমানিক ধরলাম, আবার এখান থেকে ধরেন এ পর্যন্ত আসতে পারে। তাহলে এখানে আমার পেলাম যেমন একান্ন দশমিক তেতাল্লিশ, এখানেও পেলাম একান্ন দশমিক তেতাল্লিশ। তাহলে আমরা এই দুটিকে এখান থেকে যোগ করে দেব, তাহলে এখানে মোট থাকবে হলো পাঁচ কাঠা। এখানে মোট বের হলো পাঁচ কাঠার প্লট হয়ে গেল। তাই দৈর্ঘ্যের মাপ আমরা পেলাম, প্রস্থের মাপ থেকে যেহেতু ভাগ করলাম আমরা দৈর্ঘ্যের মাপ পেয়ে গেলাম, আমরা এটা যোগ করে নিলাম। তাহলে এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।